We got a homemade.
আপনার নাম?
আমার নাম আনোয়ার।
আনোয়ার। ও, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন বিশ ষাট ছিয়াশি ছিয়াত্তর।
হ্যাঁ, ও তাহলে এখন আমরা যেটা খাইছি কে কেমন পাইলা? আচ্ছা খাও, ডাইলা ডাইলা দেন। অবশেষে পেয়ে গেছি, তালতলা স্ট্যান্ডে পাই নাই। তালতলা স্ট্যান্ড থেকে আরেকটু সামনে পরের স্ট্যান্ড ইস্পাহানি মোড়ে একটাই পাইছি, বাইরে এখানে আর নাই। পাইছি তাও আবার শেষ পর্যায়ে। এই যে এই
মজা তো আমি খাই নাই কখন।
<laughs> না না আনা খাচ্ছে, মজা পেয়েছে সেই সেই।
দরকার হয় না, দশ টাকা আছে গড়ি দিছি, আট টাকা সাত টাকা হ্যাঁ
কেমন কেমন? খাও খাও, সুন্দর করে খাও। হোসেন খাচ্ছে,
হ্যাঁ
সেই সেই ইস্পাহানি এসে পড়লাম আমরা খেতে সকাল সকাল।
পাইয়া গেছি।
যাক, আমাদের কষ্টটা সার্থক হয়েছে। গ্লাস কি একটাই আছে?
রস হলো। হ্যাঁ ভাই, আমি অল্প রস ভাই, দুই দিন ধরে বেশি
আচ্ছা, অসুবিধা। আপনার কি নিজের গাছ?
না, আমি কাটি ভাই।
ও কাটেন না। সুমি কিরে
আকল সেটা তুলে লই দিগা।
মজা পাইছ?
ওই বাবা, তুই সেটা তুলে লই দিগা।
হ্যাঁ হ্যাঁ, ইস্পাহানি স্থানে এসে অবশেষে পেয়ে গেছি আমরা, খুব মজা লাগছে। আমরা প্রতি বছর প্রতি বছর আসলে আমাদের এটা সবারই খাওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন গাছের থেকে যে মিষ্টি মধুর পানি না দিয়ে একটা মিষ্টি, মানে চিনির থেকেও বেশি মজা মিষ্টি, এরকম একটা সুস্বাদু জিনিস দিয়েছে, আমরা সেটা খাইলাম, ভাল লাগলো, মজা লাগলো, আমাদের আশাটা সার্থক হলো। ভেবেছিলাম পাবোই না, অবশেষে পেয়ে গেলাম ইস্পাহানিতে। গ্লাস বাই গ্লাস উনি বিক্রি করছে, যতটুকু আছে আমরা সবাই নিয়ে নিচ্ছি। হ্যাঁ, জারিন খাচ্ছে, গ্লাসটা ধরি তো একটু, আই শালা সেই তো, হ্যাঁ ও সেই মজা লাগতেছে।
জারিন কেমন লাগ খাইছো? হ্যাঁ খাও, খেয়ে দেখো, খাও তোমরা খাও আগে, আমি একটু খাইছি। ইস্পাহানি, ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমরা ওনাকে সবসময় পাবো।
কেমন লাগে?
আহ সেই সেই এই বছরের ইটা সার্থক হলো। এই যে যেটা খাইলাম, এটা এক বছরের জন্য শরীরের মধ্যে যে এনার্জিটা, শক্তিটা দিচ্ছে, এটার ভিতরে যে ভিটামিনটা আছে, যা কিছু আছে, এটা আমাদের শরীরের মধ্যে কার্যকর হবে। তার বেশি খাইতাম, মন চাচ্ছিল আরো বেশি খাই, মনটা ভরে খাই, কিন্তু শেষ, আজকে নাই। আয় হ্যাঁ, এক ওই দুইটা মেরে দিল। না, আসার আগে হ্যাঁ ফোন দিব, উনি রেখে দিব আমাদের জন্য।
এই সবাই তো খাইলো খেজুরের রস, তারা কি জীবনে প্রথম খাইলি?
যদি একদিন আগে ফোন দেন, এই যে ভাই একদিন আগে ফোন দেন, একদম ইনটেক রস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক খেয়েছি।
আমরা এবার আসবো, পুরা রেখে দিবেন আমাদের জন্য এক কলসি।
আ আমরা মাগুরাতে খাইছি যায়া, ওইটা আরো মজা, ওইটা ওইটার স্বাদই আলাদা। আচ্ছা, মাগুরায় আমরা যে খেজুরের রস খাইছি, ওই রসটা একটু সাদা সাদা বেশি।
ধরেন সব গাছের রস তো এক কদর হয় না, এখন নাইলেনের রস তো হবাই, আমি আজকে গড়িয়ে দিচ্ছি নতুন এই রস, আর কয়েকদিন পরে আরো সাদা হবে, পরে আবার দেখেন গাছ বাতি হবে, টনক হবে, তখন আবার আরো লাল হবে।
খাইছো? খাইছো তো? খাইছো? জারিন কতটুকু খাইছো? খাও খাও। এটা চাঁদপুরা।
আমি নারায়ণগঞ্জে কিন্তু চাঁদপুরের বউ।
হ্যাঁ, এটা বলবে আমার বইনে তুমি চাপ করে কাউকে। হ্যাঁ
তাই বংশবৃদ্ধি কই, এই যে চাঁদপুরা সব বংশবৃদ্ধি হইতাছে, ঘুমাইতেছে বাবু। আজকের মিশন ছিল আমাদের প্রজেক্ট হচ্ছে ছিল রস, খেজুরের রস, বিখ্যাত খেজুরের রস। যদিও খেজুরের রস বিখ্যাত হচ্ছে যশোর জেলা, আপনারা সকলে জানেন। তারপর আমরা চলে আসছি বন্দর, হচ্ছে তালতলার ঠিকানা নিয়ে আমরা আসছিলাম। পরে লাইভে এসে দেখলাম যে না, এটা তালতলা না, এটা হচ্ছে কি জানো, ইস্পাহানি বাজার।
ইস্পাহানি। তালতলা ইস্পাহানি বাজার।
এখানে ইস্পাহানি বাজার, এখানে এসে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই রসটি সেটা পেয়ে গিয়েছি এক লোকের থেকে। উনি নিজেই কাটেন, গাছ কাটেন, তো বলছে খেয়ে টাকা দিয়েন, অরিজিনাল ভালো। তো খাওয়ার পরে ভালো লাগলো, পরে আমরা সবাই চার কেজির মতো সবাই মিলে খেলাম। আপনারা ভিডিও ব্লগে দেখবেন।
আমি বাবা কই যাইতেছে?
আর এই মুহূর্তে হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, অনেকের বলছিল মাথা ব্যথা, পায়ের পেট ব্যথা, পায়ে ব্যথা, শরীর ব্যথা, আরো কত কিছু, ওগুলো আর বললাম না। যাক, পরে সিদ্ধান্ত হলো যে এখন সে যাবে,
আল্লাহ কত চামচ রে রে, কত চামচ,
সাবদি যাবে।
আমার ওয়াইফ
বাবা কত চামচ।
তো
নানান ধরনের বাহানা করেছিল।
হ্যাঁ, সাবদি যাব, যাচ্ছি। সবাই সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের আমাদেরকে ফলো ফলো করে আমাদেরকে সাপোর্ট দিন।
ওই যে সাত দেশো।
সাপ দিয়ে এসে পড়লাম, যার জন্য এসেছি, মানে ফুল, এই ফুলে ফুলে অনেক সুন্দর হয়ে গেছে সাবদি জায়গাটা। কিন্তু পরে দেখলাম যে ফুল তেমন একটা হয় না এখনো পর্যন্ত। এখানকার যারা স্থানীয় আছে তারা বলেছে যে এটা এই যে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই এখানে পুরা পুরা ইটার মধ্যে ফুলে ফুলে একদম চৈচম্বুর হয়ে যাবে। ওই যে ওরা সবাই ওখানে আছে, ওরা ছবি তুলবে, তুলছে। এই কি খবর?